दुनिया में भी अगर दोनों के चमन के दुनिया में भी अगर जाने के फिर तेरे क्या।
जाने जाने क्या तूने क्या किया। তো আমার মেম্বারশিপের বন্ধুরা ঝটপট করে একটু মেম্বারশিপ নাও। আর যে যেখান থেকে লাইভটা দেখছো আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না কি কোথা থেকে লাইভটা দেখছো। Love you guys. শুভরাত্রি। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা যুক্ত হওয়ার জন্য। তবে আমার এখন কিন্তু খাওয়া দাওয়া হয়নি, কারণ আমি যদি এখন ভাত খেয়ে নিই তাহলে আমি একদমই লাইভে থাকতে পারবো না, অটোমেটিক আমার ঘুম পেয়ে যাবে। তো সবাই একটু মেম্বারশিপটা নেওয়ার চেষ্টা করো প্লিজ। সবাই কিন্তু একটু মেম্বারশিপটা নিও। মেম্বারশিপ না নিলে কিন্তু একদম ভালো লাগছে না লাইফ। সবাইকে অনেক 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 ধন্যবাদ। তবে মেম্বারশিপটা নাও, তাহলে আরও একটু বেশি ধন্যবাদ। Love you friends. আর সবাইকে শুভ মকর, ও সরি, মকর পৌষ সংক্রান্তি। আমি ভুলে গেছি, মানে পৌষ সংক্রান্তিকে কিছু একটা বলে, বাট এটা আমার মনে নেই। তো যাই হোক, সবাইকে, সবার বাড়িতে হয়তো ভালো মন্দ আজকে পিঠে তো হয়েছে, এবার আমি বাড়িতে পিঠে বানাইনি, কারণ আমি পিঠেটা খুব একটা ভালোবাসি না, তার জন্য আমি পিঠেটা খাই না, মানে পিঠে আমার ঠিক পছন্দ নয়। मैं भी अगर तू भी नजर ना जाने तू क्या किया, मैं भी अगर मेरी नजर ना जाने तूने क्या किया, मैं भी अगर तू भी नजर ना जाने तूने क्या किया, ओ मैं भी अगर तू भी नजर ना जाने क्या किया। তবে যাই হোক, সবাই একটু মেম্বারশিপটা নাও, আর মেম্বারশিপ না নিলে কিন্তু আমার একদম ভালো লাগছে না। সবাইকে শুভরাত্রি। সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। সকাল থেকে আমি একটু ব্যস্ত ছিলাম গাইস, আর যার জন্য আমি লাইভে আসতে পারিনি। তো তার জন্য আমি এখন লাইভে এসেছি। সবাই একটু ঝটপট করে জয়েন্ট হয়ে একটু ওয়াচিংটা বাড়াও, আর একটু মেম্বারশিপটা নাও, সবাই একটু সুপার চ্যাটটা করো। मैं भी अगर ना भी जाने जाने क्या तूने किया, ओ मैं भी अगर तू भी अगर ना जाने तूने क्या किया, आ जाना तू भी मेरी, ना जाने प्यार क्या किया। जो भी नजर मेरी नजर, ना जाने क्या किया। আচ্ছা, আকাশের পাশ যে দেখে আসবো, তোমাকে নেব হাজার তারার মধ্যে। বন্ধু, এত বড় কমেন্ট করার কারণে কমেন্ট সব উপরে উঠে যাচ্ছে। ঠিক আছে, একটু ছোট ছোট কমেন্ট করো, তাহলে আমার রিপ্লাই দিতে খুব সুবিধা হবে। তো জানি না, একজন কাকা প্রত্যেক দিন লাইভে আসে, কাকা কাকা মানে কাকু যাকে বলে বাংলা ভাষায়। তো একজন কাকু আমার লাইভে প্রত্যেক দিনই আসে, বাট উনি শুধু আসে লাইভে আমার হাসি স্টিকার দেওয়ার জন্যে, কোনোদিন লাইভে লাইক কমেন্ট করে না। একজন কাকু আছে আমার, মানে উনি জানি না কোথাকার কাকু, উনি প্রত্যেক দিন আসে শুধু লাইভে আমার মানে হাসি স্টিকার দেওয়ার জন্যে। উনি আমার সম্পর্কে কাকু হয়, তো সবাই কিন্তু ওনাকে কাকু বলেই ডেকো, কেমন? হ্যাঁ, তার জন্য মেম্বারশিপটা নিতে হবে সোনা, সবাই মেম্বারশিপ নাও আর ছটপট করে একটু ওয়াচিংটা বাড়াও। मैं भी अगर तो भी नजर, ना जाने तूने क्या किया। मैं भी अगर तो भी नजर, ना जाने तूने क्या किया। मैं भी अगर तो भी नजर, जाने ना क्या किया। दिल ने दिया, दिल ने दिया, बोलो ना बोलो क्या किया। मैं भी अगर तो भी नजर, बोलो ना बोलो क्या किया। दिल ने दिया, दिल ने दिया, बोलो ना बोलो क्या किया। मैं भी नजर तो भी अगर, बोलो ना बोलो क्या किया। ओ मैं भी नजर तो भी अगर, बोलो ना बोलो क्या किया। मैं भी अगर तो भी अगर, बोलो ना बोलो क्या किया। ना जाना तूने मेरा दिल को चुरा लिया। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা যুক্ত হওয়ার জন্য। তবে যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছে একটু ওয়াচিংটা বাড়াবে, তোমরা মেম্বারশিপটা নাও, সুপার চ্যাটটা করো। মেম্বারশিপটা না নিলে কিন্তু লাইভে একদম জমে না। খুব সুন্দর লাগছে তোমাকে, thank you.
मैं भी अगर तो भी नजर जाने न जाने क्या किया, ओ मैं भी अगर तो भी नजर जाने ना जाने क्या किया, मैं भी अगर तो भी नजर बोलो ना बोलो क्या किया। তো যাই হোক, আজকের আমি গিয়েছিলাম গড়ের মাঠ, মানে গড়ের মাঠ হচ্ছে ধর্মতলার ওইদিকে পড়ে। তো ওখানে গিয়েছিলাম আমি ভিডিও শ্যুট করার জন্যে, আর গেছিলাম অ্যাকচুয়ালি বাবুঘাটে স্নান করার জন্যে, কিন্তু বাবুঘাটে এত পরিমাণে ভিড় ছিল যার জন্যে আমি ভিডিও শ্যুটটা করতে পারিনি। তো তার কারণে আমি গড়ের মাঠে গেছিলাম ভিডিও শ্যুট করার জন্যে। তো আমার ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ব্যাকগ্রাউন্ড, আমার ভিডিও করে সেই শান্তি পেয়েছি, সেই বানাই সব। আজ কাজটা দেখছি না। সবাই একটু মেম্বারশিপ নাও, তোমরা একটু সুপার চ্যাট করো, ঠিক আছে? मैं भी अगर तो भी नजर बोलो ना बोलो क्या किया। তো যে যেখান থেকে লাইভটায় যুক্ত হয়েছে সবাই একটু ঝটপট করে মেম্বারশিপটা নাও আর একটু ওয়াচিংটা বাড়াও। আমি জানি না, সব বন্ধুরা একটু মেম্বারশিপ নাও। সবাই ঝটপট করে একটু মেম্বারশিপটা নাও। মেম্বারশিপ ভিডিও কি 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 হয়, তোমাকে আগে জয়েন্ট হতে হবে সোনা, তারপরে তুমি বুঝতে পারবে কি কি হয়। আগে জয়েন্ট হও, তাহলে বুঝতে পারবে। তোমরা পাঁচজন মেম্বারশিপ নাও এক্ষুনি, আমি মেম্বারশিপ লাইভে আসবো এখন। পাঁচজন জয়েন্ট হতে হবে মেম্বারশিপ। দাঁড়িয়ে গেছে আমার। মেম্বারশিপটা নাও, যারা লাইভে যুক্ত হয়েছে সবাই কিন্তু মেম্বারশিপটা নেবে।
সবাই একটু মেম্বারশিপটা নাও, যারা লাইভে যুক্ত হয়েছে তোমরা কিন্তু মেম্বারশিপটা নিচ্ছ না। সবাইকে কিন্তু একটু মেম্বারশিপ নিতে হবে। তুমি অসাধারণ দেখতে। সবাই কিন্তু মেম্বারশিপটা নাও, যারা লাইভে যুক্ত রয়েছে ঝটপট করে একটু মেম্বারশিপটা নিয়ে ওয়াচিংটা বাড়াও প্লিজ। সবাই কিন্তু মেম্বারশিপটা নাও, সবাইকে কিন্তু মেম্বারশিপটা নিতে হবে গাইস। আর মেম্বারশিপ না নিলে কিন্তু লাইভটা ঠিক জমে না। ঠিক আছে, চললাম। ওকে, দুটো मैं भी अगर तू भी नजर, बोलो ना बोलो क्या किया, तू भी नजर मैं भी। মেম্বারশিপ নেওয়া বেকার। সবাই কিন্তু ঝটপট করে লাইভে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে মেম্বারশিপটা নাও। তো भी नजर, बोलो ना बोलो क्या किया, मैं भी अगर तू भी, बोलो না বলো क्या किया। তো যাই হোক, যে যেখান থেকে লাইভটা যুক্ত হয়েছে সবাই কিন্তু একটু মেম্বারশিপটা নাও আর একটু ওয়াচিংটা বাড়াও প্লিজ। মেম্বারশিপ বন্ধু তো একজনও জয়েন্টই করেনি আজকে, তো তার জন্য লাইভে যাবার আমার মোমেন্ট নেই। একজন সোনা জয়েন করেছে, পাঁচজন সোনাকে এখন জয়েন করতে হবে আমার লাইভে। मैं भी अगर तू भी नजर, बोलो ना बोलो क्या किया। Thank you. তবে সবাই একটু মেম্বারশিপ নাও। একজন বন্ধু নিল সকাল থেকে, তো তোমরা চারজন নাও। আমি এক্ষুনি লাইভে আসবো, কিন্তু চারজনকে মেম্বারশিপ নিতে হবে। এত লক্ষ্মী সোনা।
তুমি বলো না বলো क्या किया তুমি বলো না বলো क्या किया। ও কেমন আছো? বিন্দাস আছি আমি। তবে সবাই কিন্তু মেম্বারশিপটা নাও। দেখো, সকাল থেকে একজন মেম্বারশিপ লাইভ নিয়েছে, তো সেই জন্যে মেম্বারশিপ ঠিক আসছো তো? মেম্বারশিপে এসে কি হবে? তোমরা তো সুপার চ্যাট জীবনেই কেউ করো না। মেম্বারশিপ হয় না তো? অবশ্যই মেম্বারশিপ হয়। লোকে নিচ্ছে কি করে তাহলে?